অনেক ভেবে চিনতে যা বুঝলাম সেটা হলো, এই পৃথিবীর সবচেয়ে পারফেক্ট জুটি কি জানেন? সবচেয়ে পারফেক্ট জুটি হচ্ছে জুতো। কারণ একটা হারিয়ে গেলে আর একটা অচল। সব থেকে কষ্টের আওয়াজ হলো, আপনি যে নম্বরে কল করছেন তিনি এখন অন্য কলে ব্যস্ত আছেন। এটা হচ্ছে সব থেকে কষ্টের আওয়াজ। খাবারে বেশি তেল দিতে নেই, আর লোকজনকে একদমই তো দিতেই নেই। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে তেল। কিছু মানুষের ব্রেন আর পৌরসভার ড্রেন কখনোই পরিষ্কার থাকে না। আবার রিপিট করছি কথাটা শুনুন, কিছু মানুষের ব্রেন বুদ্ধি আর পৌরসভার ড্রেন কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন আপনি পাবেন না। একবার নিজের হৃদয়কে প্রশ্ন করলাম, বলো তো হৃদয়, ভালোবাসা কি? হৃদয় বলল, দেখো ভাই, আমার কাজ হচ্ছে রক্ত পাম্প করা, সিলেবাসের বাইরে এসব প্রশ্ন আমাকে করো না তো, এসব প্রশ্ন আমাকে করো না। বুঝতে পারছেন পারফেক্ট জুটি কাকে বলে? মানুষের পেছনে কাঠি দিয়েই যদি বড় হওয়া যায়, তাহলে কমপ্লেনটা আসে কিসের জন্যে? আবার রিপিট করছে শুনুন, আমরা কমপ্লেনের অ্যাডভার্টাইজ দেখি, যদি বড় হতে চাও কমপ্লেন খাও, কিন্তু মানুষের পেছনে কাঠি দিয়েই যদি বড় হওয়া যায়, তাহলে কমপ্লেনটা আসে কিসের জন্যে? বলুন, আপনিই বলুন, বাচ্চা কি করে বড় হবে কমপ্লেন না খেলে? বলুন। আরে বাবা, বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই, লাইফে শুধু বাঁশটাই পেলাম, চাঁদটা পেলাম কই? বাঁশ বাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই, আরে বাবা, লাইফে শুধু বাঁশটাই খেলাম, চাঁদটা পেলাম কই? শুনুন, মানুষ যেভাবে উপদেশ দেয় সেভাবে যদি আমাকে কিছু টাকা দিত, তাহলে এতদিনে আমি বড় লোক হয়ে যেতাম। যখন কেউ বলে আমাকে তো ভুলেই গেছো, তখন একটাই কথাই মাথাতে আসে, মনে রাখার মতো তুমি কি কিছু করেছিলে? আগে সেটা ভেবে দেখো, মনে রাখার মতো তুমি কি কিছু করেছিলে যে তোমাকে আমি ভুলবো না? যখন কেউ বলে আরে বাবা নিজের ভবিষ্যৎটা একটু দেখুন, নিজের ভবিষ্যৎটা কি দেখতে চান, তাহলে আমি বলবো আপনি আপনার চোখটা বন্ধ করুন, আপনার ভবিষ্যৎটা আপনি পরিষ্কার দেখতে পাবেন।
কি দেখবেন? চারিদিক অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। একটা অন্ধকার গুহার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেটাই আপনি চোখ বন্ধ করলে দেখতে পাবেন। দূরে এক টুকরো এক চিলতে একটা আলোর নিশানা হয়তো দেখলেও দেখতে পারেন, কিন্তু সবাই কি সেটা দেখতে পায়? তাই বলি বন্ধু, নিজের ভবিষ্যৎটা যদি দেখতে চান, চোখটাকে বন্ধ করুন, দেখবেন আপনার ভবিষ্যৎটা আপনি নিশ্চয়ই দেখতে পাবেন। নমস্কার। কথাগুলি যে বললাম অত্যন্ত মূল্যবান কিছু কথা, একটু চিন্তা করে দেখবেন কথাগুলি। নমস্কার। যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন।